অনেকেই আমারে এই কিছুক্ষণ আগে লাইভে আসার জন্য অনুরোধ করলো যে ভাই একটা লাইভ করেন, কি নিয়ে? ভিএফএস গ্লোবালের সামনে যেন আন্দোলন না করে। ভাই আমি তো বরাবরই সবার সামনেই বলি, সবসময়ই বলি যে আন্দোলন কইরা ইটালির ভিসা পাইবেন এইটা কখনো চিন্তা করেন না। ইটালির ভিসা আন্দোলন কইরা আপনাকে যে যারা বুদ্ধি দেয়, কিরে একটা মশা নাকি এটা, আপনাদের যারা বুদ্ধি দেয় আন্দোলন কইরা ইটালির ভিসা, তারা আপনাদের কি বিপদে ফালানোর জন্য চেষ্টা করতেছে তারা আপনারা নিজেরাও জানেন না। কিছু মানুষ অ্যাড হোক তারপরেই কথা বলি, দুই একজন অ্যাড হয়েছে মাত্র। আসলে এখন তো বাংলাদেশে অনেক রাত, প্রায় রাত 10:45। আসলে কিছু মানুষ অ্যাড হোক তারপর কথা বলি। ইটালিতে এই মৌসুমটায় কিছু গাছের এই যে সুতার মতো, মানে পশমের মতো এগুলা উড়ে, ওইটা বাংলাদেশেও আছে তুলার মতো, যেমন শিমুল তুলার মতো এই দেশেও আছে। এগুলা এই যে উঠতাছে, নাক আমার বাইরে আসলে নাক চুলকায়। তো মোটামুটি 200 মানুষ অ্যাড হইছে, যেটা নিয়ে কথা বলছিলাম যে আগামীকাল কিছু মানুষ জুটছে বা আগামীকাল বা পরশু ভিএফএস গ্লোবালের সামনে আন্দোলন করব। ভাই আপনারা যারা ভিসা পাইবেন তারাও পথ বন্ধ হয়ে যাব। ৭১ টিভিতে না কি টিভিতে জানি আজকে একটা সময় টিভিতে একটা সাক্ষাৎকার দিছে ইটালিয়ান অ্যাম্বাসেডার, সে বলছে 100 ভিসার উপরে তারা দিতেই পারবো না। এখন ইটালির অ্যাম্বাসেডার কার পারমিশনে কথা বলে? ইটালির প্রশাসনের, ইটালির মন্ত্রিসভা, ইটালির সরকার যা বলবো, মানে এই দেশ থেকে যা বলবো, আমি যে দেশে বসে আছি এই দেশে প্রধানমন্ত্রী যা বলবো ওইটা শুনতে মানে তার শুনতে হইব, তার শোনার জন্যই পাঠাইছে যে এখান থেকে আমি মুখ দিয়ে যেটা বলবো সেই ভাষাটা ওইখানে বলবো। তো এই দেশের সরকার যা বলছে তারা সেইটাই বলতাছে। যদি এর চেয়ে বেশি কিছু বাংলাদেশিরা আশা করে বা আন্দোলন করে, এই যে যাও ভিসা পায় সেগুলোও কিন্তু বন্ধ করে দেব। ভাই আমি পৃথিবীতে কোনো দেশ জানতাম না যে এরকম তা ওই দেশে যাওয়ার লিগে আন্দোলন করে ভিসা পায়। এইসব বুদ্ধি দিয়ে আপনাকে যারা বুদ্ধি দিছে তারা বিশাল পরিমাণ টাকা খাইছে, তাকে খাইয়া কোনো কাম নাই। আমি এখন বলতাছি কারণ আমি এগুলোর ভয় পাই না তো। এইসব হলো মানে নর্দমার কীট, আপনাকে ভবিষ্যৎগুলো নষ্ট করার জন্য চেষ্টা করতেছে।
আপনাদের ভবিষ্যৎগুলা নষ্ট করার জন্য চিন্তা করতেছে এবং বাংলাদেশ যেন ইটালিয়ান ভিসা না পায় এবং বাংলাদেশ যেন সামনে ভবিষ্যতে যেন আরও বিপদে পড়ে, এর জন্যই চেষ্টা করতেছে। আপনারা আমার কথা এখন বিশ্বাস হইব না, আমার অনেক কথাই আপনাকে বিশ্বাস হয় না, প্রথমে বিশ্বাস হয় না। আমি যখন যেটা বলি আল্লাহর রহমতে না যাই না তো বলি না। এর আগেও বলছি যে 90%-এর উপরে, 90%-এর উপরে, মানে আমি আমার ধারণা ছিল 95 থেকে 98% কাগজ যা যাইতেছে বেশিরভাগই হলো ফেক, জাল, ভুয়া। কারণ আমার কাছেও তো প্রতিদিন 20টা 30টা কাগজ আসে। তো আমি আসলে এগুলা দেখে শুধু বলি যে ভাই টাকা আগে লেনদেন করুন। আমি তো আর বলার সাধ্য নাই, কারণ আমি যারই বলছি যে তোমার কাগজ জাল, সে যায় করছে কি দালালের কাছে যায় বলছে, দালাল ইটালিতে থাকে, হ্যাঁ তো আমারে চেরানা দিয়েও গুনে না, হ্যাঁ ফোন দিয়ে বকাবকি, বেটা তরে পাইলে মারুম হ্যান করুম ত্যান করুম, মারুম মরুম একটু কম কয়, কারণ এই দেশের প্রশাসন জানে, আমি আগেই কয়ে দিই ভাই যাই কইবেন আমি কিন্তু রেকর্ড করতেছি, তো ওনার কিছু কয় না। তো যাই হোক আমারে কয় এইভাবে আপনার বলা উচিত হয় না, এটা কেমনে আপনি কেমনে বাইর করলেন, এটা অরিজিনাল না ডুপ্লিকেট, সেইটা আমাকে বলতে হইব। আমি বেশি কিছু বলি না, তো আমি কই কি আসেন বলি, কোনো সমস্যা নাই, থানায় আসেন। কোন থানায় বলবেন, আপনার বাসার কাছে থানায় না এখানকার যে শহরের যে মেন কুস্তরা আছে যেটা একবার হেড ওই জায়গায় বলবেন, মানে এরকম কই। তারপরে তারা চুপসা জায়গা, হ্যাঁ থানায় যায় বইতে বলে লেখা এটা লেখা, এটা তো আমরাই সমাধান করা পারি, আসেন হোটেলে বসি। আমি কি নোলস্তা তার হোটেল থেকে বাইরে নাই, <laughs> প্রশাসন থেকে বাইরে হইছে। তা আমারে কিরকম বিপদে ফালান আপনারা বুঝেন, যারে আমি উপকার করছি সে আমার একটু করে বাস দিয়ে দিছে। এখন আর কেউ বলি না, বলি কি ভাই টাকা লেনদেন করেন না, মানে বুঝাইতে তো পারি না, তো বলি এইভাবে যে ভাই টাকা লেনদেন এখন করেন না, ভিসা পাইয়া টাকা লেনদেন করেন, তাহলে হ্যাঁ বুঝার বুঝছে, না বুঝলে ধরা খাইছে, আর কি করব। যেটা নিয়ে বলছিলাম ভাই, এই যে যারা আন্দোলনের লিগে আপনাকে ই করতেছে, মানে ইন্ধন দিতেছে, আপনারা যান আন্দোলন করেন, ভবিষ্যৎটা কি হয় আপনারা ভালো করে দেখবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে কি হয়, মানে এই যে আপনার আন্দোলনের ফসলটা কি হয়, ইটালির পথটা কি একবারই বন্ধ হয়ে যাব, মানে আপনারা করার চেষ্টা করতেছেন না ইটালিতে আসবেন? হ্যাঁ এইটা ঠিক, ইটালিটা ভাই ভাগ্য। ইটালি আমি আসার জন্য, ইউরোপ আসার জন্য 10 বছর, 10টা বছর ভাই কষ্ট করছি। এখন বিশ্বাস হবো না, কারণ হলো কি আপনারা তো ম্যাক্সিমাম মানুষ আসলে মনে করেন যে একটা প্রমাণ যদি দেখাইতে পারতাম। 1900 না 2000 সাল না, 1999 সালে আমি ডেনমার্কের জন্য কাগজ জমা দিই। ডেনমার্কের জন্য জমা দিয়া সেখানে টাকা মাইর খাইনি, আমার আত্মীয়ই, অনেকেই চিনে, নাম শাহজাহান, ডেনমার্কে সে বিয়ে করছে, অনেকেরই আনছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেরই আনছে এবং আমারও নেওয়ার কথা ছিল। আমিও টাকা দিছিলাম তারে। অনেক দিন প্রায় বছরখানিক যখন ঘুরাইলো আর কইলো যে ইমোক রুট দিয়ে নিমু, এই যে বাই রুট দিয়ে বিভিন্ন পথে, তখন আর আমি টাকাটা ঘুরাই নিয়ে আসি। তারপরে ইংল্যান্ডের লেগে টাকা জমা দিলাম, সেখানে মাইর খাইলাম, মাইর খাইলাম প্রায় 4.5 লাখ, 4,70,000। ইন্ডিয়া নিয়ে গেল দালাল কতবার, যাক দুইবার না তিনবার। তাই এইসব গল্প করে আজকাল লাইফটা বড় করুম না। তা আমি সেই 1999 সাল থেকে 2010 9 সালে আমার নুলস্তা পাইছি ইটালির। এই পর্যন্ত কত মানুষের কাছে টাকা মাইর খাইছি ভাই। এই যে মাইর খাইছি তাও তো 2 মাস যাই নাই। এখন আপনারা মনে করেন কি বাংলাদেশের মানুষ, কিছু মানুষ যে মুড়ির ভিত্তে গুড় দেয় না, গরম গুড় দিয়ে একটা গোটা মারে, গোটা মেরে একটা গোল করে একটা মোয়া দেয়। আপনারা চান এইরকম যে নগদ মুড়ির ভিত্তে গুড় দিয়ে গরম করে একটা করে মোয়া সামনে ধরাই দিবার লেগে। আসলে ওইভাবে ইউরোপ না, এগুলো নসিবের ব্যাপার। পুরোটাই হলো এই যে এই জায়গায়, পুরাটাই এই জায়গায়। এখন ম্যাক্সিমাম মানুষ কইতে পারেন ভাই আমগো কবে হইব, দুইবার চান্স চেষ্টা করছি, তিনবার চেষ্টা করছি, 3 বছর ধরে লাইগা রইছি। ভাই আমি তো 11 বছর লাইগা তারপর ইটালি আইছি। অনেকে 15 বছর লাইগা আবার হয়ও না, আবার অনেকে এক চান্সে হয়। এখন আপনার চেষ্টা করতে হইব, ভালো মানুষ। এই যে আমি এতবার করে কইছি, দেখেন আমার গোষ্ঠী সুদ্ধা বকছে, বলছিলাম না, আপনারা তো সাক্ষী যে জাল হইতাছে রিসিভতা, আপনারা পিডিএফ নিবেন। পিডিএফ এর লেগে নাপোলি থেকে আমার বকাবকি করে নাই, অ্যান্ড ফলস ভিডিও তৈরি করে নাই, আপনারা তো সাক্ষী, আমার বকাবকি করেন নাই। আপনারা অনেকেই আছেন এই ভিডিও দেখতেছেন, এরাও খুব হাসাহাসি, খুব মানে তাগো পক্ষে কথা কইছেন, কিন্তু আমি কিন্তু কিছুই কইনি। আমার দিন আমি জানি, আমি সত্য এবং ন্যায়ের পক্ষে থাকলে সামনে দেখা হবে। এই যে এখন দেখা হইছে, এখন কথা বলতে পারি আপনাকে নিয়ে। তারপরে এই যে 20 ইউরো, কত মানুষ কত রকম করলো, মারা গেছে কার, বাস খাইছে কারা? বাঙালি। আপনারা 20 টাকা যারা দিছে আমারে, কেউ কইতে পারবো না আজ পর্যন্ত। বড় গলায় কইলাম, তাকে চেক করে দিছি আজ পর্যন্ত। তারা সবাই কয় ভাই আপনি আমার বাপের কাম করছেন। কিল্লিগা ভাই, আপনি যদি না চেক করে দিতেন তখনই আমি মারা খাইতাম 3 লাখ, 2 লাখ, 1 লাখ। কারণ হলো তারা টাকা চাইতেছিল। যে সময় আমি যাই না গেছি রিসিভতাই জাল, সে আমার নুলস্তার জাল দিয়ে আমার কাছ থেকে কেমনে টাকা নিব? তো বুঝেন।
এই লোক যদি নাও পারি, আমি উপকার করি না এটা। এই 20টা টাকা আমি নিয়ে অন্যজনরে দিছি, এর উপরে আল্লাহ উপরে শুনতাছে, আমার কথা রেকর্ড করতেছে, আমি এক টাকাও তার কাছ থেকে নেই নেই। সে আমারে পরবর্তীতে একটা প্লেনের টিকিট দিছে বাংলাদেশ যাওয়ার। আমি যে ভিএফএস গ্লোবালের সামনে যাই ভিডিও করলাম, এই ভিডিওর টিকিটটা সে দিছে, কিন্তু আমি কিন্তু টাকা নেই নেই। যদি আমি ক্যাশ নিতাম তাহলে তো আমি লালে লাল হয়ে যেতাম গা, কিন্তু আমি নেই নেই তো। কিন্তু ইটালি থেকে যেসব দেখলো যে আমি কেরা কেরা, দুইটা মানুষ আমার পিছে লাগলো তখন, তিনটা মানুষ রোম শহরের থেকে দুইজন লাগলো, একটা হলো কানেদি রোমা, নাম কোন যাবো না, আর একজনে হলো আর কই ফেলাই হারে খাজা বাবা ডাকে, আমগো মিলানোর এক আপা আছে হারে খাজা বাবা ডাকে, আর হলো নর্দমার কিট। এই তিনটাই কিন্তু আবার একই ক্রিমিনালের, একই গোষ্ঠীর। এই যে মানুষের জাল রিসিভুতা, জাল কাগজ, জাল, এগুলার সাথে জড়িত এরা, এক মুখে কুলুপ। দেখেন আপনাকে নিয়ে কিন্তু কোনো কথা কয় না, কেমনে আপনারা বাঁচবেন বা কেমনে, খালি আইয়া মাঝে মধ্যে মনে করেন বয়ান দিত, বয়ান দিত। তো এরা কি করলো, বিভিন্ন ভিডিও বানায়, ইস 20 টাকার লেগে আমি কত রাত যে ঘুমাই পারি নাই অপমানে, মানে এমন একটা, মানে তারা একটা এমন একটা শুরু করলো, আমি মনে করলাম মহাভারত অশুদ্ধ করে ফেলাইছি। ভাই আমি যে মাত্র 100-200 মানুষের বা 300 মানুষের কাগজ চেক করে দিছি, তার পরবর্তীতে আমি তো বন্ধ করে দিছি। ক্ষতিটা হইছে কাগো, এই যে বাঁশ খাইছে, এটা বাঁশটা খাইছে কারা? আমি তো তখন বলতে পারতাম যে ভাই ম্যাক্সিমাম ধরেন আমি যদি 10,000 মানুষ চেক করতাম, আরও কেউ 10,000 চেক করতো, তাহলে কি আপনারা বাঁশ খাইতেন? যে কইতাম যে আপনার এটার মধ্যে নুলস্তা উঠলেও সেটাও জাল, অরিজিনাল না, বাঁশ খাইতেন না। তো <laughs> আমি কিন্তু আল্লাহর রহমতে এইদিকে খুব বুকটা ফুলে কইতে পারি যে ভাই আমি যেটা সাদা সাদা কই, কালো কালো কই, যেটা সাদা সেটা সাদাই বলি। আমার কাছে আমার সাথে আছে যে যারা আসতে চায় তাকেও আমি সাদারে সাদা কই, কালোরে কালো কই, কোনো সময় মিথ্যা কথা বানিয়ে বলি না। তো যাই হোক, ওই প্রসঙ্গ বাদ। এখন আমি আপনাকে লাস্ট একটা কথা বলে দিই, যারা আন্দোলনে যোগ দিবেন আপনারা তো ভালো ফল পাইবেনই না। মানে ওই যে নেতা থাকবো না 3-4 জন বা 5 জন, এরা কিন্তু আগেই টাকা কামাই নিব ভাই, আগেই ভালো একটা অ্যামাউন্ট তারা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাব। এবং আন্দোলন কইরা পারলে একটু নাফি ভবন ওইদিকে একটু ভাঙ্গা ভুঙ্গা করবেন, তাহলে আজীবন করলে মনে করেন ক্রস চিহ্ন দিয়ে দিব। হ্যাঁ, ইট পাটকেল কেউ যদি মনে করেন আপনার ভিতর থেকে কেউ একটা মাইরা বললো যে যারা টাকা টুকা নিছে, বা ইটালিয়ান এম্বাসি, দেখবেন কি আজীবন কেল লিগা ইটালির পথ বন্ধ হয়ে যাবো গা। খালি আপনাকে ওটা বন্ধ হইব না, আর লগে বন্ধ হইব কা জানেন? এই যে ফ্যামিলি আনার ভিসা জমা দিব, যারা স্টুডেন্ট আইব এগো কড়াকড়ি করবো, ফ্যামিলি আনতে কড়াকড়ি করবো, সবাই মিলা বাস খাইবো একসাথে।
তো আপনারা যারা বাস দিবার চান বাংলাদেশে ইটালি আইবার লিগে, তারা আপনারা সবাই যে আন্দোলন করেন, এইটাই আমি আর কিছু বলার নাই। আর যদি মনে করেন একটা খারাপ কোনো কিছু ঘটলো, এই দায়ভার কিন্তু এই যে আপনারা পরবর্তী প্রজন্ম যারা আইতে চান, ধরেন এই যে 2024 সালে আবেদন করছেন, এইখান থেকে তো কাগজ উঠবো, 2025 সালেও নিশ্চিত থাকেন যে বাংলাদেশ আছে, বাংলাদেশ থাকবে ইনশাল্লাহ। হয়তো বা 2026-এ গিয়ে নাহলে কটকাইবেন, কিন্তু আসতে তো পারবেন। 20,000 মানুষ হইলেও 10,000, 15,000, 20,000 মানুষ তো আসতে পারবেন ইটালি। তো দয়া করে এই পথগুলা বন্ধ করেন না। আন্দোলনের নামে ওইখানে যাইয়া আপনারা বিপদ করেন না। কারণ হলো আন্দোলন করলেন কই করবো জানেন? ইটালিতে যে মানুষটা আপনার কাছ থেকে টাকা নিছে তারা যায় দাঁড়াইবো এই দেশের যেখানে মন্ত্রণালয়, যেমন মিনিস্ট্রি দি লাবোরো, মিনিস্ট্রি দি ইন্টারনো, এইসব মন্ত্রণালয়ের সামনে যায় দাঁড়াইবো প্লেকার্ড নিয়ে। কিন্তু তাগো কাছে যায় বলেন গা গিয়া, তারা জীবনও দাঁড়াইবো না। তারা ভালো করে জানে ওইখানে যদি দাঁড়ায় সাথে সাথে ছবি তুলে রাখবো, কেরা কেরা দাঁড়াইলো, ভবিষ্যতে তাগো ডাইকা নিয়ে লাথি মেরা পাছায় বাংলাদেশ পাঠাই দিব। হ্যাঁ, যে তোমরা ভিসার ব্যবসা করো, আইসো ওই জায়গায় আন্দোলন করতে। আপনাকেও কয়ে দিলাম, ইটালি থেকে যদি একজন সাংবাদিক, সাংবাদিকের তো অভাব নাই, প্রত্যেকটা সাংবাদিক তো খালি মাল ছাড়া কোনো কথা কয় না, মাল দিয়েই যান নিয়ে যান, যায় কেউ নেয় যায় কিনা, কেউ আপনাকে পক্ষে কথা কইছে আজ পর্যন্ত, একটা ভালো উপদেশ দিছে, দেয় নাই। তো যেটা বললাম, ইটালিতে আপনাকে লেগে কেউ দাঁড়াইব না, কোনো সাংবাদিক দাঁড়াইব না, কোনো যারা টাকা নিছে আপনার কাছ থেকে তারা দাঁড়াইব না। এখানে প্রভাবশালী আছে যারা রাজনীতি করে বাংলাদেশি, তারাও দাঁড়াইব না, কারণ তারা জানে এগুলা নিয়ে দাঁড়াইলেই বিপদে পড়তে হইব। তো অতএব আপনারা যাইয়া ওই জায়গায় বিপদে ই করেন না, আন্দোলন কইরা বিপদে ফালাইেন না আপনারা বাংলাদেশিরা যারা পরবর্তীতে ইটালিতে আইবেন। আর যারা পাসপোর্ট জমা দিছেন, আপনি পাসপোর্ট উইথড্র করতে চাইলে উইথড্র করে নিয়ে যান, এতই যদি ই থাকে যে আমি উইথড্র করে লয়ে যান, মানে আপনি ভিসার লেগে তো পাগল হয়েছেন কে? ভিসা ইটালিয়ান এম্বাসি যেদিন খুশি সেদিন দিব, আপনারা ধৈর্য ধরতে হইব। নুলস্তা যদি অরিজিনাল দিয়ে থাকেন তাহলে পাইবেন ভিসা, এই পাশ থেকে আপনার লেগে চেষ্টা করব, কিন্তু আন্দোলনের নামে খারাপ কিছু করবেন, বিপদে পড়বেন। যাক, এই বিষয়ে আমার আর বলার কিছু নাই ভাই। আমি যতটুকু জানি ক্ষুদ্র জ্ঞানে আপনাদের, আমি ব্লগ করি, মানে আমি প্রতিটা ব্লগেই এই কথা বলি, আমি ব্লগ করি বাংলাদেশিদের জন্য, বাংলাদেশ থেকে যারা ইটালিতে আসতে চায় শুধু তাদের জন্য। আমার ফ্যান ফলোয়ার ম্যাক্সিমাম বাংলাদেশি। আমি ইটালিয়ান মানুষ আমার পছন্দ করে না, এটা আমি সবসময়ই জানি, কারণ আমি মুখ দিয়ে কারো চাটামি করতে পারি না। ওই যে পাও চাটার জন্য আসি নাই, ওই যে কাফি ভাই সুন্দর করে একটা ডায়লগ দেয়, এখানে পাও চাটার জন্য আসি নাই, যা অথেন্টিক যা লিগেল তাই বলবো। তো এই অথেন্টিক এবং রিয়েল কথাটাই হইলো আমি ইটালিতে যারা বাংলাদেশি তাদের জন্য ব্লগ করি না, করি না। কারণ হলো কি, এরা প্রত্যেকটা মানুষ এক একজন ব্লগার না, এক একটা প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী। এরা যে আজকে ইয়া ঢুকছে, হ্যাঁও পুরা ইটালি সম্বন্ধে সব কিছু জানে, এবং তারাও যদি কয় যে ব্লগ করবার দেয়, আমার চেয়ে ভালো ব্লগ করতে পারবো এবং ভালো কিছু তথ্য দিতে পারবো। যাই হোক, আমি সবাইরে শ্রদ্ধার সাথেই বলি যে ইটালির কারোর জন্য আমি ব্লগ তৈরি করি না। আমি তৈরি করি বাংলাদেশি ভাই বেড়াদার যারা অসহায়, টাকা দিয়া ধরা খায় বা ধরা যেন না খায়, তাদের জানানোর জন্য। তো আমার আগে কেউ ইটালিতে কেউ প্রচার করে নাই যে ভাই পিডিএফ নিবেন। যাই হোক, এই ক্রেডিট আমি নেই না, আমি বাঁচানোর জন্য করছি। তারপর নুলস্তা জাল হইতাছে আমি জানাইছি, কিন্তু আমি প্রকাশ করতে পারি না ভাই, আমি বিপদে বিপদে ফালাই। আর যেটা বলছিলাম যে ইটালিতে যে প্রধানমন্ত্রী যে কথা কইছে, সবাই তো আমরা মোটামুটি বাংলাদেশিরা জানি। আপনারা জানেন কি, ইতালিয়ানরা এখন আর ভালো জানে। এবং আমার কাছে আমারে ডাইরেক্ট বলছো যে কিরে তোরা 15,000 ইউরো করে নেস, তোরা এইরকম এইরকম পয়সা কামাস। তা আমি আবার কইছি, কে তোমরা টাকা নাও না? এইটা তুলতে তো তোমরাও টাকা নেও, তোমরা কত নেও এইটা কম না। কয় কি আমগো, আমি তো জানি না, আমি করি না, আমি বিচার ব্যবসা করি না। আমি কই ভালো করে যাই না দেখো, যারা এগুলা আমগো ই দেয়, বাংলাদেশি গো তুইলা তুইলা, তারা কত করে নেয়। পরে একজন আবার ওই জায়গায় যাই হোক, এটা পুরা গল্পটা কমু না, তাও একজন আবার কইছে হ্যাঁ নেয় দেয়, কিন্তু পরিমাণে অনেক কম। কিন্তু এই প্রধানমন্ত্রী একটু বেশি বাড়াইয়া কয়ে ফেলাইছে 15,000। আসলে এইটা নেওয়া হয় না, এইটা মানে অতিরিক্ত বেশি বলছে। এখন ইটালিয়ানরা বেশিরভাগ ধরেন 7,000 ইউরো নেয়, কেউর কাছে 6,000 নেয়, কেউর কাছ থেকে 5,000 আমি আজ পর্যন্ত দেই নেই, বহুত আগের ঘটনা। তো যে 6-7 হাজার যদি নেয়, তাহলে 10 লাখ টাকা একটা মানুষের পরেই। এর তো আবার খাটনি আছে যে এটা এই কাগজটা যেই উঠাক, নাপোলির যে কিং, সেও যদি টাকা দিয়ে উঠায়, টাকা দিয়ে উঠাই দিব। হ্যাঁ, তার দিকটা আছে খোলা, হেন থেকে যদি উঠে সহিভাবে, এটা তো কোনো সমস্যা নাই। কিন্তু বেশিরভাগ হলো ইটালিয়ান কমার্শিয়ালিস্তা আর কিছু কাপ পাত্র না তো কিছু মালিক ধরছে, ইটালিয়ান মালিক, তাদের লগে কন্ট্যাক্ট করছে, একটা কাগজ উঠলে তুই কত করে নিবি, আবার জমা দিতেও তাদের টাকা দাম লাগে। তারা এখন শিখাই গেছে গা, আগে এই জিনিসটা শিখছিল না যে এক একটা কাগজ জমা দিবি, আমারে কত করে দিবি, মানে হ্যাঁ বইয়ে বইয়ে ইনকাম। তার নামে যে কাগজটা জমা হইতাছে, হ্যাঁ যদি মনে করেন যে জমা দিতে 300 ইউরো নেয়, সেখান থেকে হ্যাঁ 100-150 ইউরো নিয়ে জায়গা। তাহলে একটা মানুষ যে আপনার লিগে এত কষ্ট করব, তারও তো প্রফিট আছে। আমি কি মাগনা প্রফিট করুম, বা আমি মাগনা এই করি, আমি লাইভ করি, আমি কি টাকা কি ইনকাম করি না? করি তো।
তারপরও কম বেশ আছে। যেমন আমি ফেসবুকে মাইর খাইতে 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 আমি জানি ফেসবুক থেকে আমি আর ইনকাম করতে পারব না, তারপরেও কিন্তু আমি প্রতি মাসে 20 ইউরো করে এই ফেসবুকের পেমেন্ট করি। আমি খালি ওই ব্লু টিক নেওয়ার জন্য, জানি আমার জানি মানুষ, আমি ইনকাম না করি কিন্তু আমার জানি আর ই করে মিথ্যা কপিরাইট না মারে। ভাই আমি কেউ কপিরাইট এইসবে বৃত্তও নাই, আর আমারে যারা মারে তাদের জন্য দোয়া করি, যে ভালো করে দোয়া করি, আল্লাহ এগো জানে পরিবার নিয়ে ভালো থাকতে পারে। কারণ হলো আমারে জ্বালাইতে জ্বালাইতে 3 লাখের একটা পেজ হারাইতে হারাইয়া এখন আর আমার মানে পেজের সম্বন্ধে আমার কোনো একটা ই নাই, ফেসবুক পেজের সম্বন্ধে আমার কোনো ই নাই। তবে ইউটিউবটা আপনারা অনেক বড় করে দিছেন আল্লাহর রহমতে। আল্লাহর রহমত সর্বপ্রথম হলো মহান আল্লাহ আমার কপালে রাখছে দেখেই এত বড় হইছে আপনাদের ভালোবাসার কারণে। তো এর জন্য ইউটিউব নিয়েই আমি পড়ে থাকি, সবসময় ভিডিও দিলে আগে ইউটিউবে দেই, ফেসবুকে দেই না। আর ফেসবুকে এখন খুলছি, এটার মধ্যে দুই চারটা রিল ভিডিও দেই, কিন্তু এই যে ভিডিও যা আর লাইভ শুধু আপনাদের জন্যই করি। তো যাই হোক, এটা আমার প্রসঙ্গে কইলাম। তা লাভ ছাড়া ইটালিতে কেউ ভাই 1 ইউরো লাভ ছাড়া কেউ কেউ লেগে কিছু করে না। ইটালিটা অন্যরকম, আপনারা আসেন, যারা আইবেন তাদের কথা শুনবেন যে ভাই ইটালিতে অন্যরকম, পুরাই অন্যরকম। এখানে মায়া মহব্বত উঠে গেছে সবার। এইখানকার 100% মানুষের, মানে 99 কইলাম না, না 100% মানুষের মায়া মহব্বত উঠে গেছে গা। ইনকাম করব, বাংলাদেশ থেকে আইব, একজন আসতে চাইবো, তারে ফাও তার লিগে খাটবো না, যেহেতু ফাও খাটবো না, টাকা দিয়েই খাটতে হইব, তাহলে সেও চেষ্টা করে। আর সবচেয়ে বেশি কথা হলো কি, জাল এবং ফেক কাগজগুলা দিয়েই বাংলাদেশিদের সবচেয়ে নষ্ট করছে। যারা এগুলা করছে তারা তো তাদের পায়েই কুড়াল মারছে, তারা আজীবন টাকা কামাইতে পারতো, লুকাই না। বাংলাদেশ যদি সুন্দরভাবে বিচার এইটা নলস্তাটা অরিজিনাল থাকতো, সব কিছু যদি ঠিক থাকতো, কিন্তু তারা কি করছে, পথটা একবারে নষ্ট করে দিছে। এই যে 20,000 30,000 পাসপোর্ট আটকা, তখন এগুলা কবে পাইবো, কবে দিব? আর ইয়ে তো কেনকা যে ইটালির অ্যাম্বাসেডার হ্যাঁ তো কই দিছে, প্রতিদিন মানে অফিস আওয়ারে 100-র বেশি ভিসা আর দিবে না, মানে 100, সর্বোচ্চ 100, মানে তিনটা মিলে 100। এখন আপনি জমা যত খুশি তত দেন, প্রতিদিন 500 করে জমা দেন, কিন্তু 100-র উপরে ভিসা দিব না। এখন বুঝা দেখেন যে কি কঠিন অবস্থা। যাই হোক, এটা বলার জন্য তো ইটালিয়ানরা আমারে কয় কি তোরা 15,000 করে নেস। আমি কইছি না, 15,000 করে নেয় না, এটার রেট হইলো 10 থেকে 12,000 সর্বোচ্চ।
আমি বলছি, কইছে তগো প্রধানমন্ত্রী একটু বাড়াইয়া কইছে, বাড়াইয়া বলাতে এখন লাভ হইছে হলো আমাকে বাঙালি কই, সামনে যে বাঙালি আইব 15,000 দিয়েই আইতে হইব। আমারে কয় কি না, ননে বেরো, ননে বেরো। আমারে কয় কি তুই মানে সত্য কথা কস না, 15,000 ইউরো দিয়েই আহে। আর না না রে, আমি অনেক বুঝাই কইছি যে না রে, 10 থেকে হাইস্ট 12,000 ইউরো দিয়ে আসে, তার মধ্যে 7 থেকে 8,000 ইউরো তো তোরাই নিয়ে যাস, আরও খরচ আছে না, তোরা যে অগ্রিম টাকা নেস কত কিছু, আবার কেউ আহে না, কেউ মাইরা দেয় টাকা। তো যাই হোক, এনে কি হ্যাঁ প্রফিট করবো না 2-3 হাজার ইউরো? তো কয় কি না না না, তোরা 15,000 অনেক রেট নেস, অনেক। এইবার যদি ইটালির কাগজ ছাড়ে তাহলে তগর লেগেও রেট বেশি। আমি বলছি রেট বেশি হইলে বেশি হইব, অসুবিধা নাই, 20,000 হইলেও, আমি আবার কই 20,000 হইলেও বাঙালিরা আইব, অসুবিধা নাই, তোরা ভয় পাইস না, তোরা খালি আমগো আন, <laughs> বাকিটা দেও মনি, তোরা খালি আনবি, অসুবিধা নাই, তোরা খালি ব্ল্যাক লিস্টে আমগো ফালাইস না। হ্যাঁ, যার লগে কথা কইছি, হ্যাঁ মিশুক মানুষ, মানে হ্যাঁ এই কাগজের ব্যবসা করে, কারণ কমার্শিয়ালিস্তা তো, ইটালিয়ান কমার্শিয়ালিস্তা। তো আরে কইলাম যে দেখ তোরা তো সরকারের পথঘাট বন্ধ করিস না, রেট বাড়াই দে, তোরাই তো পয়সা কামাবি, তোরা 10,000 ইউরো করে নিয়ে পার পিস জনপ্রতি, আমরা বাঙালিরা আহনের মধ্যে 20,000 হইলেও আহম, অসুবিধা নাই। হ্যাঁ, বাঙালি টাকা আছে কিন্তু দেশে থাকবো না কেউ, সবাই বলবো তোরা আন, তোরা ডাইরেক্ট ক 10,000 ইউরো করে নিমু, ডাইরেক্ট ডাইরেক্ট আয়া পড়বার লিগে। তখন মন্ত্রী মিনিস্টারে খ, এই তো হাসাহাসি করলাম, যাই হোক এখন কি করুম, ওরাও দুষ্টামি করে শরম দেয়, হ্যাঁ শরম দিয়ে কথা কয় যে তোরা এত টাকা নেস। আমি কই, না রে, তখন প্রধানমন্ত্রী একটু বেশি কইছে, এত টাকা নেয় না। আর তার মধ্যে কইলাম যে কোন দেশ নেয় না, তগর লগে চ্যালেঞ্জ হোক, ইন্ডিয়াও আমগো একটু কম নেয় কিন্তু নেয়, আমগো একটু কম নেয় কিন্তু নেয়, পাকিস্তান নেয়, শ্রীলঙ্কা নেয়, কোন দেশ নেয় না তাই ক, ইজিপ্ট, মরক্কো 100% নেয়। টাকা নেওয়া ছাড়া কেউ আয়া পারে না, হয়তোবা কম নেয়, আমগো দেশে একটু বেশি নেয়। কারণ হলো আমগো দেশের মানুষ চিন্তা করে যে না গেলে একবার টাকা ইনকাম করতে পারুম, কাজ করে। আর মরক্কো ইজিপশিয়ান থেকে আইয়া এই দেশে মাস্তানি করে, চুরি করে, ডাকাতি করে। আমরা করি? আমি কি সাইরা দনের পার্টি রে ভাই? আমি তো নিচা হইবার মানুষ না। তা কইস বলছি, বলনের পরও তারপরও কয় 15,000 ইউরো। যাক, এগুলা শুনতে শুনতে ইটালিয়ান মানে ম্যাক্সিমাম যাই না গেছে গা যে আমরা বাঙালিরা যত মানুষ আসি, মানে এবং কি আমার কথাও কইছে যে তুই কত দিয়ে আইছ? আমি বলছি না, আমি এত টাকা দিয়ে আসি নাই, আমি 10,000 ইউরো দিয়ে আইছি। তো বিশ্বাসই করে না। এখন কিছু করার নাই তো, কিছু বলার নাই। কারণ হলো এখন ওরা যা কইব, আমিও কিন্তু 15,000-এর কাছাকাছি দিয়ে আইছি। আমি 2010 সালে আইছি, তখনও আমি ঠিক 14 না 15,000 ইউরো দিয়ে আইছি, ইউরোর হিসাবে, ইউরোর হিসাবে। কারণ হলো তারে হার্ড ক্যাশ দিছি ওই মানে তখন তো ইউরো আছিল 80-82 টাকা খুব সম্ভবত। তাতে 15,000 ইউরোতে আমার মনে হয় 15,000 ইউরোর বেশি পড়ছে আমার, 16,000 ইউরোর কাছাকাছি এই দিয়ে আইছি ইটালিতে। তো যাই হোক, ওইটা আমার মাত্র লাগছে কয়দিন, আল্লাহর রহমতে টাকা তুলতে লাগছে কয়দিন, এক বছর লাগছে, এক বছরের কম লাগছে, এক বছরের কম লাগছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে দুই বেলা কাজ করছি, দুমায়া কাজ করছি, টাকা তুইলা ফেলাইছি এক বছরে। তো বাঙালির কাছে অসাধ্য কিছু নাই। বাংলাদেশি দুই বেলা কাজ কইরা সকাল 8টায় বাইরে আর রাত 12টা পর্যন্ত দুমায়া কাজ করতে পারে। যারা ইয়ং পোলাপান, যারা 20 থেকে 30 বছরের ভিতরে, তারা সবাই পারে। তো টাকা তোলাটা নিয়ে চিন্তা করে না, খালি লিগেল আনার পরে যে এই যে রাস্তায় ছাইরা দেয় সরকার, এইটা যে কইছে যে এই যে বাংলাদেশিরা এই কাজটা বেশি করে এবং এইটার জন্যই এই দেশের প্রশাসন খেপছে। আমার হিসাবে যতগুলা মানুষ ইটালি থেকে লোক আনবো, তাদের যদি নিয়ে মালিক দিয়ে পেপত্র না করে দেয়, তারই জরিমানা করা উচিত। ইটালি থেকে যে লোক এইটা মধ্যস্থকারী, এইটা হইলেই আপনারা বাংলাদেশ থেকে, কারণ আমি ব্লগ করি বাংলাদেশি লিগে, বাংলাদেশি মানুষের পক্ষে আছি। ইটালিতে যে শালারপুরে ব্যবসা করে এ হালাগো পক্ষে আমি না, কারণ এরা করে কি আইনা স্পন্সারে রাস্তায় ছেড়ে দেয়, করে কি বুংবাং একটা অন্য মানুষের দিয়ে একটা কিট পূরণ করে ছেড়ে দেয়, পরে যে সময় ফিঙ্গার দেবার যায় তখন কয় তোর মালিকের নিয়ে পেপুত্তরায় যাইস। এরকম আমার কাছে শত শত পোলা মানে ফোন দিয়ে, ভাই কি করুম কি করুম, উকিল ধরুম, অ্যাসাইলাম মারুম। স্পন্সারে যদি এত টাকা দিয়ে ইয়া যদি হেই ধরতে হয় অ্যাসাইলাম, তাহলে এর চেয়ে কষ্টের কিছু আছে? তো কষ্টের কিছু বুঝি ভাই। তো অনেকক্ষণ কথা কইলাম আপনাদের সাথে, অনেকের বিরক্ত লাগতে পারে ভাই, আমি যা বলি চেষ্টা করি যে এই যে বাংলাদেশি যারা আসে, যার মাধ্যমে আসেন, তারে কঠিনভাবে ধরবেন যে ভাই যাইয়া যদি আমার মালিক না দিয়ে কন্ট্যাক্ট করাই দেন, পুরা টাকাটাই আমার ব্যাগ দিতে হইব। যদি এরকম শক্ত করে যেদিন ধরতে পারবেন, তাহলে ইটালি আইসা আপনারা কোনদিন বিপদে পড়বেন না। এই যে বাঙালি যতই আইছে ম্যাক্সিমাম মালিক দিয়ে কন্ট্যাক্ট করাই দেয় নাই, মালিক দিয়ে পেপুত্তরাও নেয় নাই। ভাই আজকে কোনো উত্তর দিব না ভাই। আজকে কিছু মানুষ আমারে হোয়াটসঅ্যাপে নক দিছে যে ভাই উজ্জ্বল ভাই একটু ভিএফএস গ্লোবালের সামনে যাতে আন্দোলন না হয় এই বিষয়ে আপনি একটু কথা বললেন। তো আপনাকে নিয়ে কথা বলার জন্যই আজকে লাইভটা করলাম। যদিও অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো।
একটা ভালো ইস্যুতে তারা আমারে রিকোয়েস্ট করছে, এর জন্যই বললাম যে ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বলবো। ভিএফএস গ্লোবালে যাতে আন্দোলন করে আপনারা বিপদে না পড়েন, কারণ ইটালিয়ান সরকার যা কইব অ্যাম্বাসেডার তাই করব। আপনারা ওইদিকে টাইট দিবেন, এরা জানাইব যে বাঙালিরা আমগো এরকম এরকম রাস্তাঘাটে অপমানিত করতেছে। কারণ এদেশে কারো বিরুদ্ধে আন্দোলন করা মানেই তারা অনেক এটারে খারাপ দৃষ্টিতে দেখে। তো এই কাজটা কইরা আপনারা নিচা হইন না বাংলাদেশি মানুষরা, কারণ যা ভিসা দিবার তারা সরকারের এই দেশে লোকের প্রয়োজন আছে। আর একটা কথা বইলা দেয়া যায়, শেষ কথা এটা, বাংলাদেশি মানুষের ইটালিতে দাম আছে। বাংলাদেশি মানুষরা কম পয়সায় কাজ করে ইটালিতে এবং কোনো চুরিদারি করে না। মোটামুটি 99% মানুষ পুলিত পরিষ্কার, 1% মানুষ থাকতে পারে। এখন কি বলবো, কার সাথে তুলনা দিব, যে সামান্য এক বস্তা চাইলে দুইটা একটা খুঁত থাকতে পারে, তো ওই খুদের মতো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আন্দোলনে আপনারা চেষ্টা করেন, সবাই মিলা বলবেন যে আন্দোলন কইরা ইটালির রাস্তা আমগো একবারে বন্ধ কইরো না। সবাই আপনারা যদি গর্জন তুলেন তাহলে কেউই আর ইটালিয়ান এম্বাসিতে যাইয়া কোনো খারাপ কিছু করবো না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন।